রবিবার রাতে এবং সোমবার সকালে মুষলধারে বৃষ্টির ফলে ফুলে ফেঁপে উঠেছে হাওড়া নদীর জল। এর ফলে দক্ষিণ জয়নগর এলাকায় একটি সাঁকো ভেঙে পড়ে। এই সাঁকোটি ওই এলাকার লোকজনদের চলাচল করতে ব্যবহার করা হতো। পাশে ব্রিজের কাজ চলার ফলে সাঁকোটি বানিয়ে দেওয়া হয়েছিল এলাকার মানুষদের জন্য। কিন্তু আজ ভারী বৃষ্টিপাতের ফলে এই সাঁকোটি ভেঙে যাওয়ার ফলে ওই এলাকার মানুষদের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আমরা বাইক আসলাম।
আমি বাইক আসলাম না এখন, মনে হয় ঘন্টা 2 ঘন্টা।
আমরা কোন দিন আইছি?
আচ্ছা।
ঘন্টা
10টা 11 মধ্যে।
এখন আপনারা কি কি অসুবিধা হইতাছে এই ব্রিজটা লাগে?
ব্রিজটা লোকে চলাচল কেমন করবো?
আচ্ছা।
এত অসুবিধা হয়।
এই যে এটা কই থেকে কই আয় এই রাস্তাটা?
রাস্তাটা তো বটতলা।
বটতলা?
হ্যাঁ, দক্ষিণ নদী বটতলা।
আচ্ছা, তো এই পাড়ার থেকে আপনারা ওই পাড়ে যাওয়ার কি একটি রাস্তা?
এই রাস্তায় কি?
এটাই রাস্তা। তো এদিকে আপনাদের বাচ্চারা স্কুলে যায় কোন রাস্তা দিয়ে?
এটা দিয়ে।
এটা দিয়ে। হ্যাঁ। এখন যেটা ভেঙে গেছে, তো
আপনগঞ্জ যাইব।
কত কিলোমিটার দূর ঘুরে যেতে লাগবে?
1 কিলোমিটার আছে।
1-1.5 কিলোমিটার। তো এটা আপনাদের মূল রাস্তা ছিল না? যে এই যে ব্রিজের কাজটা ধরছে, এটা কতদিন ধরে এমন?
এটা তো 4 মাস মতো, 5 মাস মতো।
না, এত হইছে।
5 মাস।
3.5 মাস, 3.5
মানে কাজ চলতেছিল?
হ্যাঁ, কাজ চলতেছে, কাজ চলতেছে। বৃষ্টি নামলে কাজটা চলে না, বৃষ্টি নামলে
মোবাইল অফ করলে সবাই কথা বলবে।
কন্ডিশন তো সকাল থেকে খারাপ হয়ে গেছে। এখন জলটা বাড়ার থেকে ব্রিজটা এই ঘন্টা 2 ঘন্টা একদম মিডল দিয়ে নিয়ে ভেঙে গেছে। তারপরে এখন তো নাই ওই। আর আমরা আসা যাওয়া করতে অসুবিধা, অনেক জায়গা ঘুরে এমন লাগে। পোলাপানের তো পড়াশোনার ব্যাপার আছে, প্রবলেম হয়ে যাবো গা। স্কুলে যাওয়া, মাস্টার বাড়ি যাওয়া প্রবলেম। মানে যে কাজটা করে, তাহলে একটু ইমিডিয়েটলি যে কাজটা ভালো তাড়াতাড়ি করে, সবচেয়ে ভালো হইব। আর মেইন ব্রিজটা যদি ওটা তাড়াতাড়ি যাতে শেষ করতে পারে, এটাই সবচেয়ে আমরা কথা ভালো।
কতদিন ধরে এই ব্রিজের কাজ চলতেছে?
আজকে হয়ে গেছে প্রায় 6 মাস, 7 মাস হয়ে গেছে।
এই ব্রিজটা কতদিন হইছে বানাইছে যে?
এটা হয়েছে হয়তো এমন হইব, 1-2 মাস আগে বানাইছে কি।
কতজন লোক মানে ডেইলি আসা যাওয়া করে এদিকে?
প্রচুর, প্রচুর। আমরা এদিকে বেলকনির লোক টোক সব কিছু এদিকে দিয়ে
মানে দুনো পাড়ার লোকের অসুবিধা হইতেছে।
প্রচুর।
জায়গাটা কি ধরে?
এটা তো এই জায়গাটা ধরে ওয়েস্ট জয়নগর, এটা সাউথ জয়নগর।
মানে মূলত একটা ব্রিজই আছে ওখানে, যেটা আসলো।
হ্যাঁ।
আর ওখানে এই যে কাজ চলতেছে, এটা কিতা কইবেন?
কাজ কিতা কমু, তো কাজ অনলি ওখানে সব আছে, অনেক ক্লিয়ার সব এটা জানি না আমরা।
কতদিন আগে কাজটা শুরু হয়েছিল এটার?
ওটা প্রায় হয়ে গেছে 6 মাস, 6 মাসের কাছাকাছি।
এখন আপনারা কি চান?
আমরা চাই একটু কাজটা তাড়াতাড়ি দিতে, আমরা সুবিধা হইব, আসা যাওয়া চলতে, রাইতে আসা যাওয়া করতে।
এখন যে ব্রিজটা ভাঙছে,
ভাঙছে, এটা যদি তাড়াতাড়ি সারার মতন ইয়ে থাকে, এটা ভালো হইব। মানুষ আসা যাওয়া কেমন করবো নাইলে অসুবিধা তো সবারই।
জল কি এখন বাড়তেছে?
ও, অতিরিক্ত বাড়তেছে এটা। বাড়ার লেগে তো ব্রিজটা ভেঙে গেল গা।
এদূরই কথা।
এটা থাকাতে
এইটা আসা যাওয়ার উপকার।
আচ্ছা।
এই দূরে বাইক টাইক গেছে না, সাইকেল টাইকেল গেছে।
আচ্ছা।
এই দূরে আর লোকজন আপ ডাউন করে।
এখন এই ব্রিজটা না থাকাতে কতটুকু ক্ষতি হইতেছে আপনাদের?
ক্ষতি তো হইতাছে।
ক্ষতি তো হইতেই আছে।
অনেক দুনিয়া ঘুরে যাওয়া লাগবো, টাকা লাগবো বেশি আমরা।
আপনারাও এই ব্রিজটা দিয়ে সবসময় আসা যাওয়া?
আমরা কাজ করি, এই ব্রিজ দিয়ে গিয়া বাসা বাড়ি গিয়া কাজ করে, লুকালি কাজ করে, এইটা দিয়ে গিয়া।
এখন কতটুকু ঘুরে যাওয়া লাগবো?
একটা লেন দিয়া।
ঘুরে যাইতে হইবো। আবার এগুলো দিয়ে যাওয়ান দিব।
ওই বর্তমান দিয়া এই জল দিলে গোড়া দেয়, আর নাহলে এদিক দিয়া ওই রাজনগর এন দিয়া, এই ব্রিজ দিয়া।
আচ্ছা, আচ্ছা, 50 টাকা লাগবো।
এইটাতে আপনার অনেকটা ক্ষতি আছে।
ক্ষতি আছে, হ্যাঁ।
নদীর জল তো বাড়তেছে না?
নদীর জল বাড়তেছে।
এখন আপনারা কিভাবে যাইবেন মনে করেন, কি চান আপনারা?
আমরা কি করতাম, মানে, ক্ষতি উড়ানি
ওই বাসা থেকে মানুষ লাইন ধরে দাঁড়াইছে।
ক্ষতি উড়ানি দিলে না আমরা উপকার হইতো, বুঝো না কিতা কইছি? আমরা তো দিন মজুরি, আমরা কালকে বাসাত না গেলে আমরা একদিনকে হাজিরা খেতে দিব। তো মানে আমরা গাড়ি ভাড়া তো যাওয়া লাগবো আর কি, এই দূরে।
গাড়ি ভাড়া লাগবো, ইয়ে লাগবো।
তা এটা মনে করেন আমি 12টা 1টার দিকে দেখছি ভালোই। 12টা 1টার পরে আমি হিবার দিকে এবার আসা যাওয়া করছি। করে বাড়িতে এখন হঠাৎ করে আইলাম, আইয়া দেখলাম মানে ব্রিজটা ভেঙে ভেঙে গেছে। এবার যাইতে পারি, এবার আসা যাওয়ার কোনো প্রবলেম।
আচ্ছা, এই মানে এদিকে ওইদিকে যাওয়ার লাগে আর কোনো রাস্তা আছে নি?
এদিকে যাওয়ার লাগে তো কোনো রাস্তা নেই, হইলে বটতলা ঘুরে যেতে হবে, নাহলে বর্ডার দিকে যেতে হবে।
মানে মূল রাস্তা এটা ওই?
মূল রাস্তা এটি আমার।
তো এইটা এই যে পাক্কা ব্রিজ কাজ শুরু হয়েছে, কতদিন ধরে বন্ধ?
প্রায় মনে হয় মাসখানেক ধরে বন্ধ হয়ে রয়েছে।
আচ্ছা।
মাস ধরে মাস ধরে মনে করেন বন্ধ।
এই যে মানুষের এই দুর্ভোগ কতদিন ধরে চলছে?
এই তো মনে হয় 6 মাস ধরে তো এই দুর্ভোগ, আসা যাওয়া, আওয়া যাওয়া, <laughs> পোলাপান লেখাপড়ার পোলাপান আছে, স্কুলের ছাত্র স্টুডেন্ট নেওয়া আনানোর বহুত কষ্ট হইতেছে, এই সমস্যা।
এই বাঁশের এটা দিয়ে আইতো এতদিন?
হ্যাঁ, বাঁশের এটা দিয়ে আইতো যাইতো, বাচ্চা পোলাপান দিয়ে আইতো যাইতো, রিক্সারই ব্যাপার একটা আছে।
এখন এটা যে ভেঙে গেছে, এখন স্কুলে কিভাবে আপনারা ইয়া করবেন?
মানে তো আমরা সমস্যা হয়েছে, মানে স্কুলে কীভাবে আসা যাওয়া করুম, বাচ্চা পোলাপান রয়েছে যে, অথবা না দুনিয়া ঘুরে আইতে হইব, মানে বটতলায় বট্ট দিয়ে বটতলা দিয়ে আইতে হইব।
এটা কোন জায়গা?
এটা ধরো দক্ষিণ জয়নগর।
দক্ষিণ জয়নগর। আর ওই সাইডটা?
ওইটা দক্ষিণ জয়নগর, এটা উত্তর
উত্তর জয়নগর। মানে উত্তর থেকে দক্ষিণ যাওয়ার একটি রাস্তা।
একটাই রাস্তা।
এখন আর মানে সুবিধা নেই।
যাওয়ার কোনো সমস্যা নাই।
ব্রিজটা তো প্রায় 3 মাসের মতন হইব।
না, আরো বেশি।
আরো বেশি, 6 মাস।
6 মাস।
6 মাস। ব্রিজ গঠনের আগে ওই আপনার এই পোলটা তৈরি করছিল।
আচ্ছা।
মানুষ আসা যাওয়ার। এই পার থেকে হাজার হাজার লোক আসছে, এই পার থেকে যায়। অনেক বটতলা বিজনেস করে, তারা আবার এই পারের লোক আবার এই পার বিজনেস করে।
চলছে। তখনকার দিনে হয়েছিল যে পুলটা হইতাছে না, বৃষ্টির দিন পুল হইতো না, এটা তখন পুলটা ধরছিল আর কি।
আচ্ছা।
তখন তো এই জলের একদিনের জল এই অবস্থা। আর বাকি এরপর এখানে রাজনগর স্কুল আছে একটা, স্কুলে তো ছাত্ররা যাইতে পারতো না, আইতে পারতো না, যাইতে পারতো না।
মানে এটাই কি একমাত্র রাস্তা?
একটাই রাস্তা।
আর এদিকে আর কোনো ব্রিজ নাই?
না, আর কোনো ব্রিজ নাই, একটাই রাস্তা।
এটা কি জায়গা, কোন জায়গা এটা?
এটা আমরা যেমনে ধরতাছি জয়নগর।
আমরা এটা ওয়েস্ট জয়নগর, এটা সাউথ জয়নগর।
ও, মানে এই জয়নগর থেকে, উত্তর জয়নগর থেকে দক্ষিণ জয়নগর যাওয়ার কোনো
আর রাস্তা নাই। যাইতে গেল আর 4-5 মাইল আইটা। ওই একবার বর্ডার এলাকা দিয়ে এই দিক দিয়ে ঘুরতে হইব, নাহলে বর্তমান যাইতে গেলে।
ও, মানে এই ব্রিজের কাজটা যে ধরছে, পাক্কা ব্রিজের কাজটা, এটা কতদিন হয়েছে ধরছে?
6 মাস।
6 মাস। তো এটা কাজ বন্ধ কতদিন ধরে?
কাজ তখন লেবার নাই মনে হয়।
এখন তো পিলার কমপ্লিট, কিন্তু
দুনটা যেটা সাইডটা, দুনটা সাইড তো কমপ্লিট হয়ে গেছে গা।
হ্যাঁ।
এখন তো সব জিনিসপত্র যন্ত্রপাতি সব আই করছে, সব রেডি আছে। এখন কাজ ধরতেছে না, এটা কন্ট্রাক্টরের ব্যাপার।
এটা আগে কিসের পুল আসলো?
এটা আগে ছিল কাঠের পুল। তো এটা অনেক আগে সুনু দত্তর আমলে কাঠের পুল তৈরি হয়েছিল। তখন সুনু দত্ত ভাই, তাই মন দত্ত, তাইনে করছিল। তাইনে একবার করছিল পড়তে, এরপরে সবসময় জোড়াতালি, জোড়াতালি চলতে। এইবার সব ভাঙ্গা নতুন করে করা হইতেছে।
আপনার কি কি অসুবিধা হয় ওখানে?
আমরা তো এইপারের লোক, আমরা তো কোনো অসুবিধা না, আমরা না গেলেও চলে, কিন্তু এইপারের লোক কি করে আসবো? আবার এইপারের লোক কি আপনার বটতলা বাজার প্রায়ই ব্যবসা করে, বাচ্চারা আছে স্কুলে, জয়নগর স্কুলে পড়ে, রাজনগর স্কুলে পড়ে, তারা কেমনে আসা যাওয়া করবো?
মানে এই রাস্তাটা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই?
আছে, 6 মাইল, 4 মাইল, 5 মাইল দূর দিয়ে আর কি, আচ্ছা। এছাড়া কোনো রাস্তা নেই।
এটা ভাঙছে কোন সময়?
ভাঙছে 2টা 2টার দিকে।
আজকে 2টার দিকে?